আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের আমি তিনটি বড় খবর দেখাতে চলেছি। প্রথম খবরটি লোহিত সাগর রেড সি নিয়ে। আরেকটি জাহাজের ভিডিও সামনে এসেছে। এর আগে আপনারা দেখেছেন দুটি বড় জাহাজ কিভাবে লোহিত সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছিল। এখন এই নতুন জাহাজটি কোথায় যাচ্ছিল, এর মধ্যে কি ছিল যা পুরো মধ্যপ্রাচ্যে তোলপাড় ফেলে দিয়েছে। ইয়েমেনের লোহিত সাগরে হুতি যোদ্ধারা একটি ভিডিও প্রকাশ করেছে এবং এই জাহাজের ভিডিও দেখার পর বিশেষ করে israel ও আমেরিকার অবস্থা নাজুক হয়ে পড়েছে। কেন এমন হয়েছে তা আপনাকে দেখাবো, কিন্তু তার পাশাপাশি আজ আপনাদের দেখাবো ইরানের ক্ষেপণাস্ত্র কি হামাস পর্যন্ত পৌঁছে গেছে। কারণ যে এত ভয়ঙ্কর ও বিপজ্জনকভাবে ইসরায়েলের সেনাবাহিনীর উপর গত ২০-২১ মাসে কোনো আঘাত আসেনি যা গত ১০-১৫ দিনের মধ্যে পড়েছে। মাত্র ১৫ দিনের মধ্যে প্রায় ১৫০ থেকে ২০০ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এই শক্তি হঠাৎ করে কোথা থেকে এলো? কারণ একটি নতুন খবর সামনে এসেছে, ইরানের অস্ত্র হামাসের হাতে পৌঁছে গেছে এবং সেগুলো দিয়েই ইসরায়েলকে কাঁপিয়ে দিয়েছে। আর তৃতীয় খবরটি syria থেকে। হ্যাঁ, syria সম্পর্কেও একটি আকর্ষণীয় খবর এসেছে, অবশ্যই দেখবেন। প্রথম খবর যেটা আমি উল্লেখ করেছিলাম, আগে এই ভিডিওটি দেখে নিন। ভিডিওতে একটু একটু করে আপনাদের দেখাচ্ছি। একটি জাহাজ দেখা যাচ্ছে, তার চারপাশে একটি স্পিডবোট ঘুরছে। এই ধরনের স্পিডবোট কোনো জাহাজের চারপাশে ঘুরতে থাকলে, বিশেষ করে লোহিত সাগরে, তখন সংশ্লিষ্ট দেশের আতঙ্ক বেড়ে যায়। কেন? কারণ তখনই বোঝা যায় যে ওই জাহাজটা সম্ভবত ডুবে যাবে। কিন্তু এই জাহাজে কি ডুবেছে? এই স্পিডবোট কি একে ডুবিয়ে দেওয়ার জন্য চারপাশে ঘুরছিল? না, আসলে এটি হুতি যোদ্ধাদের জন্য একটি বিশেষ উপহার ছিল। এ ভিডিওর পরের অংশটা দেখুন, ভেতরে কি ছিল দেখুন। বুঝতে পারছেন তো, এর মধ্যে অস্ত্র পাঠানো হচ্ছিল। হ্যাঁ, বড় খবর, ইয়েমেনের ন্যাশনাল রেজিস্ট্যান্স ফোর্সের লোহিত সাগরে হুতিদের জন্য ইরানি অস্ত্র বহনকারী একটি জাহাজের ইন্টারসেপশনের ভিডিও প্রকাশ করেছে। আপনি পুরোটা দেখুন। এ জাহাজে ইরানের পক্ষ থেকে হুতি যোদ্ধাদের জন্য অস্ত্র নিয়ে যাচ্ছে। কিছুদিন আগেই iran বলেছিল তারা কোনো অস্ত্র পাঠাচ্ছে না, কিন্তু এখন কি ঘটছে? ইয়েমেনের পক্ষ থেকে বলা হয়েছে আমরা খোলাখুলি খেলব, যেমন আমেরিকা খেলছে। আমেরিকা যদি ইসরায়েলকে অস্ত্র পাঠায় তাহলে পাঠাক, যদি ইসরায়েলের পক্ষে কিছু করে করুক, সবাই যা করবে খোলাখুলি করুক, কারণ যা কিছু হবে তা প্রকাশ্য হবে, ঢোল পিটিয়ে হবে। অর্থাৎ হুতি যোদ্ধারা যারা লড়ছে তারা ইরানের অস্ত্র দিয়েই লড়ছে। ইরানের সঙ্গে যুদ্ধবিরতির পরই গাজায় হামলার বদলা নেওয়া হয়েছিল। তখন ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছিল, যে মিসাইল এতটাই শক্তিশালী ছিল যে ইসরায়েলকে আমেরিকা থেকে যে এয়ার ডিফেন্স সিস্টেম দেওয়া হয়েছিল সেটিও কাজ করতে পারেনি। তখন থেকে সন্দেহ হচ্ছিল এত ভয়ঙ্কর অস্ত্র হুট করে হুতি যোদ্ধাদের কাছে এলো কিভাবে? এই খেলা তাদের একার নয়, এবং এ থেকে প্রমাণ হয়ে গেছে ইরানের অস্ত্র পৌঁছে গেছে। iran বিশাল পরিমাণে অস্ত্র জাহাজের মাধ্যমে পাঠাচ্ছে। এখন ব্যাপার হচ্ছে এমন, যদি israel বা ইসরায়েলের মিত্র কোনো দেশ নিজের জাহাজ লোহিত সাগরে নামায় সেটা ডুবিয়ে দেওয়া হচ্ছে, আর যখন iran নিজের জাহাজ পাঠায় সেটা আরামে ভেসে যায় এবং পুরো অস্ত্রের চালান পৌঁছে যায়।
আরেকটি খবর হচ্ছে একটি বড় হামলা হতে চলেছে। এবার আরেকটি ভিডিও দেখুন। এই লোকেরা ইয়েমেনের, যারা রাস্তায় নেমে এসেছে এবং বিক্ষোভ করছে, ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান তোলা হচ্ছে। এখন দেখুন, এই দুই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে ইসরায়েলের ভেতরে ইসরায়েলের সাধারণ নাগরিকরা বিরোধিতা করছে, বলছে গাজায় তোমরা যা করছো সেটা সহ্যের বাইরে চলে যাচ্ছে, সারা বিশ্ব আমাদের উপর থুতু ফেলছে। হুতি যোদ্ধাদের সঙ্গে ইয়েমেনে এমনকি লেবাননে যা করেছ তাতে ইরানের কাছে আমাদের পরাজয় হয়েছে। সিরিয়ায় হামলা করে তোমরা আবার নতুন বিপদ ডেকে এনেছ। এসব বিষয় নিয়ে ইসরায়েলের ভেতরে সরকার বিরোধী আন্দোলন চলছে। আর কি হচ্ছে এদিকে দেখুন, এখানে ইয়েমেন সহ অন্যান্য দেশ সবাই একজোট হয়ে বলছে আমরা ফিলিস্তিনের পাশে আছি। ইয়েমেনের জনগণ হুতি যোদ্ধাদের পাশে দাঁড়িয়েছে। তারা হুতি যোদ্ধাদের বলছে আপনারা ফিলিস্তিন ও গাজার মানুষদের জন্য যা করছেন আমরা তাতে গর্বিত, আমরা সবসময় আপনাদের পাশে থাকব। এ নিয়ে একটি ভিডিও সামনে এসেছে। এখন দেখুন পরবর্তী খবর। এই বড় বড় অস্ত্রগুলো দেখুন। এসব অস্ত্রের একটি ছবি সামনে এসেছে যা দেখে লোকজন আতঙ্কে পড়ে গেছে। খবরটি হলো, Hamas launch dozen of Iranian made smuggled rocket toward cities of Israel near Gaza. এই রকেটগুলো গাজা থেকে সরাসরি ইসরায়েলের দিকে ছোড়া হয়েছে। কিন্তু আসল কথা হলো, যখন এই রকেটগুলো ইসরায়েলের ভেতরে পড়ে এবং তাদের উৎস জানা যায়, তখন ইসরায়েলের শ্বাস বন্ধ হয়ে আসে। একদিকে হুতি যোদ্ধাদের কাছে অস্ত্রের চালান পৌঁছে যাচ্ছে, অন্যদিকে হামাস বড় হামলা চালিয়ে দিচ্ছে এবং এ হামলাও ইরানি ক্ষেপণাস্ত্র দিয়ে হচ্ছে। অর্থাৎ ইরানের ভূমিকা এখন অনেক ব্যাপক হয়ে উঠেছে, যেটাকে প্রক্সি ওয়ার বা পরোক্ষ যুদ্ধ বলে। এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। প্রক্সি ওয়ার তো এটাও, যখন আমেরিকা জোর করে এ যুদ্ধে ঢুকে পড়েছে। প্রশ্ন হলো, তুমি এখানে নাক গলানোর কে? ইরান আর ইসরায়েল নিজেদের মীমাংসা নিজেরা করুক, কিন্তু আমেরিকা জানত যে ইসরায়েল একা পারবে না, তাই বাধ্য হয়ে মাঝখানে ঢুকে পড়ে। আর এখন কি অবস্থা দেখুন, ইসরায়েলের উপর একের পর এক হামলা হচ্ছে। ইরান সরাসরি কিছু করছে না। সে বলছে আমার কিছু করার দরকার নেই, আমার কাছে এত অস্ত্র এত বারুদ মজুদ আছে যে আমি যদি এগুলো ভাগ করে দেই, কিছু হিজবুল্লাহকে, কিছু হামাসকে, কিছু হুতি যোদ্ধাদের, এর পাশাপাশি যদি আমি সিরিয়ার লড়াকু গোষ্ঠীকে দিতে শুরু করি, তাহলে ইসরায়েলের অবস্থা কি হবে? সবচেয়ে বড় ভয় ছিল এই বিষয়টাই। এ কারণেই ইসরায়েল হিজবুল্লাহকে সবচেয়ে বেশি ভয় পেত। যখন থেকে সিরিয়ার সরকার পতন হয়েছে তখন তারা একটু স্বস্তি পেয়েছিল যে অন্তত এখন ইসরায়েলের অস্ত্র সহজে হিজবুল্লাহর কাছে পৌঁছাবে না। এ কারণেই তারা হিজবুল্লাহকে সব সময় হুমকি দিয়ে গেছে, আক্রমণ করে গেছে, লেবাননে হামলা চালিয়ে গেছে। চলুন পরবর্তী খবর দেখে নেই। আগে ভিডিওটি দেখুন। এরা কারা? এরা হলো ড্রুজ। ড্রুজ কারা? যারা ইসরায়েলের ইশারায় সিরিয়ায় তাণ্ডব চালাচ্ছে। এ ড্রুজদের আমেরিকা ও ইসরায়েল অস্ত্র সরবরাহ করছে। তারা সিরিয়ায় অস্থিরতা সৃষ্টি করছে। তবে এও আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে বিভিন্ন লড়াকু গোষ্ঠী মিলে এদের বিতাড়িত করেছে। কিন্তু তাদের বিতাড়নের পর কি আসে তাদের বাঁচাতে? ইসরায়েলের সেনাবাহিনী। হ্যাঁ, ইসরায়েলের ট্যাঙ্ক এসে হাজির হয়েছিল। ড্রুজরা ইসরায়েলের সেনাদের স্বাগত জানিয়েছিল। তবে এর কি প্রভাব পড়বে তা আপনাদের দেখাবো। এখন শুনুন netanyahu কি বলছে।
אני מבקש לעדכן אתכם מה עשינו בסוריה.
Netanyahu নিজের ইচ্ছার কথা প্রকাশ করেছেন, আর এই ইচ্ছা প্রকাশ করতেই মানুষের মধ্যেও খুব ফেটে পড়েছে, বিশেষত সেই দেশগুলো যারা শুধুমাত্র আমেরিকার জন্য ইসরায়েলকে সম্মান দিচ্ছিল। Netanyahu স্পষ্ট করে বলে দিয়েছেন তিনি দক্ষিণ syria দখল করতে চান। এ কথাই এখন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এবার একটু বুঝুন, আগে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ছিলেন iran ও রাশিয়া সমর্থিত। আমি বলছি না যে সিরিয়ায় ইরানের ঘাঁটি ছিল না বা রাশিয়ার সেনা নামেনি সেখানে, এসব চলেই থাকে। যেমন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আপনি দেখবেন আমেরিকার সেনারা থাকে, মিলিটারি বেস থাকে, তেমনিভাবে সিরিয়াতেও রাশিয়া বা ইরানের প্রভাব ছিল। কিন্তু আপনি কখনো শুনেছেন কি iran সিরিয়ায় হামলা করেছে বা সিরিয়ার জমি দখল করে নিয়েছে? না, এখন পর্যন্ত iran এমন কিছুই করেনি। রাশিয়াও কখনো এমন কিছু করার কথা ভাবেনি। কিন্তু israel কেন করেছে? আসাদ সরকারের পতনের পর থেকেই israel জমি দখলের চেষ্টা করে চলেছে। এ থেকে বোঝা যায় iran আর ইসরায়েলের মধ্যে পার্থক্য। iran চাইলে শক্তির জোরে আসাদের সরকারকে চেপে ধরে রাখতে পারত, জমি দখল করতে পারত, কিন্তু করেনি। কিন্তু israel করেছে। সে বারবার জমি দখলের চেষ্টা করেছে। এখন বলছে দক্ষিণ syria আমাদের দিয়ে দাও। এই বক্তব্যে তুরস্ক ক্ষিপ্ত হয়ে ওঠে। এবার শুনুন তুরস্ক কি বলছে।
İsrail hukuk tanımaz, kural tanımaz, ilkesiz, şımarık, şımartılmış.
তুরস্কের প্রেসিডেন্ট স্পষ্ট বলে দিয়েছেন, israel একটি সন্ত্রাসবাদী রাষ্ট্র, এটিকে এখন আর কোনো আইনগত স্বীকৃতি দেওয়া উচিত নয়। তিনি আরও বলেন, israel কোনো আন্তর্জাতিক আইন, নিয়ম বা চুক্তিকে মানে না, অর্থাৎ ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করা হয়েছে। israel দক্ষিণ syria কেন দখল করতে চাচ্ছে? কারণ israel দক্ষিণ সিরিয়ার যে অঞ্চল দখল করতে চাচ্ছে সেখান থেকে সে একসাথে iran ও তুরস্ক দুই দেশকেই নজরদারিতে রাখতে পারবে। আর এই কারণে ক্ষুব্ধ তুরস্ক। এরদোয়ান সরাসরি হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, একটু সংযত থাকো। এদিকে আরেকটি বক্তব্য সামনে এসেছে। কেউ কেউ বলছেন ইসরায়েলের আসল বিপদ iran বা israel থেকে ছিল না, জোলানি থেকে ছিল। মিশ্রা আমরিশ বলছেন iran এ যুদ্ধে ইসরায়েলকে ধ্বংস করে দিয়েছে। israel ও আমেরিকা মিলে হামাস, হিজবুল্লাহ এবং ইরানকে দুর্বল করতে আসাদ সরকারকে ফেলে দিয়েছিল। এখন পুরো syria দখলের উদ্দেশ্যে ইরানি সমর্থকদের সরিয়ে দিচ্ছে। শেষ করার আগে আপনাদের একটি ভিডিও ও একটি বক্তব্য শুনিয়ে দেই। প্রথমে বক্তব্যটি শুনুন। এই বক্তব্যটি একজন আমেরিকান কংগ্রেস ওমেন বা মার্কিন সংসদ সদস্যের। তিনি বলেছেন, কি ভয়াবহ বাস্তবতা, ইসরায়েলি সেনারা গাজায় ঢুকে একটি ক্যাথলিক চার্চ ধ্বংস করে দিয়েছে এবং যে অস্ত্র দিয়ে তারা আক্রমণ চালিয়েছে সে অস্ত্র ছিল আমেরিকান। তাই ভাবুন, আমেরিকার অস্ত্র দিয়ে আমেরিকার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে israel. আর আমরা কি করছি? চুপ করে দেখছি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।